আপনি কি আপনার বাজেটের মধ্যে একটা R G B gaming keyboard mouse combo খুঁজছেন? তাহলে ওসিটেকের K three six two six হতে পারে আপনার জন্য এক দারুণ পছন্দ। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এর ফিচার, ভালো মন্দ দিক এবং আমার পার্সোনাল রিভিউ।
বক্স খুলতেই পাচ্ছি এই সুন্দর আট জিবি কীবোর্ড এবং একটি high D P I gaming mouse. Quality বেশ প্রিমিয়াম, বিশেষ করে এর আরজিবি লাইটিং খুবই আকর্ষণীয়। কিবোর্ডটি প্লাস্টিক বিল্ড হলেও বেশ প্রিমিয়াম, টাইপিং ফিল ভালো এবং গেমিং এর সময়ও রেসপন্স যথেষ্ট ফাস্ট। এই কিবোর্ডটি কম্প্যাক্ট, তাই আপনার ডেস্কে জায়গা বাঁচে। আর মাউসটির ডিজাইন বেশ আরামদায়ক, হাতে সুন্দরভাবে ফিট হয়, লাইটিংও খুব স্মুথ এবং চমৎকারভাবে পরিবর্তিত হয়। এই কম্বোটি আট জিবি ব্যাকলিট সাপোর্ট করে, মানে রাতে গেম খেলতে বা কাজ করতে আলাদা মজা পাওয়া যায়। মাউসে রয়েছে হাই ডিপিআই সাপোর্ট, যা গেমিংয়ে বিশেষ করে ফার্স্ট পারসন শুটার গেম খেলতে পারফেক্ট। সবচেয়ে বড় কথা, এটা একটি বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ। কম দামে এত ফিচার আসলে চমৎকার। এর বর্তমান মূল্য বারোশো টাকা। এর ভালো দিক যেগুলো আমি পেয়েছি সেগুলো হচ্ছে সুন্দরভাবে জ্বলে ওঠা আট জিবি লাইটিং, হালকা আরামদায়ক মাউস, টাইপিং ও গেমিং দুটোই ভালো পারফরমেন্স দেয়। দামের দিক থেকে একেবারে বাজেট ফ্রেন্ডলি। এর মন্দ দিক, কিবোর্ডটি যদি মেটাল প্লেট থাকতো তাহলে আরো ভালো হতো। মাউসটির বডি ফিনিশিংয়ে হালকা কিছুটা ফিঙ্গারপ্রিন্ট বসে। প্রফেশনাল গেমারদের জন্য ডিপিআই অপশন কিছুটা স্লো মনে হতে পারে। এটা কাদের জন্য ভালো হবে? যারা নতুনভাবে গেমিং শুরু করছেন কিংবা স্টুডেন্ট যারা বাজেটের মধ্যে ভালো কিছু খুঁজছেন, তাদের জন্য এটি একটি দারুণ চয়েস। সব মিলিয়ে OCTECH K three six two six কম্বোটি দামে যেমন কম, ফিচারে তেমনই পাওয়ারফুল। আপনি যদি গেমিংয়ে ও ডেলি ইউজ দুটোই কাভার করতে চান তাহলে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও।